আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি উপস্থিত হয়েছি সেটি হলো সিয়ামের গুরুত্ব। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এই নিয়ে কিছু বলবো। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো মা তৌফিক ইল্লা বিল্লাহ। সিয়াম এমন একটি ফরজ ইবাদত, সিয়াম এমন একটি ফরজ ইবাদত যার বিনিময় আল্লাহ সুবহানাহু তাআলা রেখেছেন অপরিসীম, যার কোনো সীমা নেই। এই সিয়াম এমন একটি ইবাদত যার বিনিময়ে আল্লাহ সুবহানাহু তাআলা নিজ হাতে বদলা দেবেন। পৃথিবীর বুকে অনেক ইবাদত, অনেক জিকির আজকার রয়েছে যার বিনিময়ে আল্লাহ সুবহানাহু তাআলা নিজ হাতে বদলা দিবেন না, সিয়াম ব্যতীত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান সাদকা করলে মানুষের পাপকে মিটিয়ে দেয়, দান করলে মানুষের পাপকে মিটিয়ে দেয়, তারপরেও আল্লাহ সুবহানাহু তাআলা নিজ হাতে তার বদলা দিবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে চোখের পানি যাররা পরিমাণ ফেলে দেয়, ওই চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহর ভয়ে যদি কেউ কান্নাকাটি করে এক বিন্দু চোখের পানি ফেলে দেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাচ্ছেন ওই চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তারপরেও আল্লাহ সুবহানাহু তাআলা নিজ হাতে বদলা দিবেন না। যদি কেউ আল্লাহকে খুশি, তাকে রাজি করার জন্য জিহাদ করে, জিহাদের ময়দানে গিয়ে সে শহীদ হয়ে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ আল্লাহকে খুশি, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য যদি কেউ জিহাদ করে, সেখানে গিয়ে যদি সে শহীদ হয়ে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে বিনা হিসাবে জান্নাতে যাবে। তারপরেও আল্লাহ সুবহানাহু তাআলা নিজ হাতে বদলা দিবেন না। পৃথিবীর বুকে অনেক ইবাদত, অনেক জিকির আজকার রয়েছে যার বদলা আল্লাহ সুবহানাহু তাআলা নিজ হাতে দিবেন না, এই সিয়াম ব্যতীত।
তাহলে বোঝা যাচ্ছে এই সিয়াম এমন একটি ইবাদত, সিয়াম এমন একটি ফরজ ইবাদত যার বদলা আল্লাহ সুবহানাহু তাআলা নিজ হাতে দিবেন। তারপরেও আজকে আমরা অবহেলা করে, আজকে আমরা এই মাসটাকে অবহেলা করে আজকে পার করে দিচ্ছি। অনেক অজুহাত, অনেক গাফলাতি, অনেক আজকে আমাদের অজুহাত খাড়া করে আমরা এই মাসটিকে এমনিতে পার করে দিচ্ছি। আমরা কোনো সময় চিন্তা করলাম না এই যে এমন একটি মাস আমাদের সামনে এসেছে, এই মাসটাকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে, এই মাসটাকে আমাদেরকে হেফাজত করতে হবে, এই মাসের প্রতি একটি ভালোবাসা, একটি মুহাব্বত আমাদের থাকা দরকার। কিন্তু আজকে আমরা এই মাসটাকে আমরা এমন ভাবে আজকে আপনার হেলায় খেলায় পার করে দিচ্ছি, আমরা কোনো সময় চিন্তা করলাম না এই মাসটি আমাদের কাছে একটি মেহমান, আমাদের কাছে মুসাফির, আমাদের কাছে মেহমান। এই মেহমানকে যদি আপনি সম্মান করেন, এই মেহমানকে যদি আপনি সঠিকভাবে মূল্যায়ন করতে পারেন, এই সিয়াম কিয়ামতের দিন আপনার জন্য গাওয়া পেশ করবে, আপনার জন্য সাক্ষী দিয়ে দিয়ে আপনাকে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, যারা আমাকে বিশ্বাস করেছো, আমাকে আমার প্রতি ঈমান নিয়ে এসেছো, তোমরা শুনে নাও, কামা কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছিল। তাহলে বোঝা যাচ্ছে আমাদের আগে যে সমস্ত পূর্বপুরুষ ছিল তাদের উপরেও এই সিয়ামকে ফরজ করা ছিল। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দিলাম। যদি আমরা বলি কেন, এর তো উদ্দেশ্য আছে, আপনারা এখানে কেন এসেছেন আজকে, এর পিছনে উদ্দেশ্য আছে। যে কোনো বস্তু আমরা ক্রয় করি তার পিছনে একটা উদ্দেশ্য আছে। আজকে আমাদের মোবাইল, তার পিছনে একটা উদ্দেশ্য আছে। আমাদের বাইক, তার পিছনে উদ্দেশ্য আছে। আমাদের ফ্যান, তার পিছনে উদ্দেশ্য আছে। তো আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের উপরে সিয়ামকে ফরজ করেছেন। এবার যদি বলা হয় কেন ফরজ করেছেন, এর কারণ কি, উদ্দেশ্য কি, এর মাকসাদ কি আছে, আল্লাহ এমনিতে ফরজ করে দিলেন। আল্লাহ সুবহানাহু তাআলা তারপর বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে কি করে মুত্তাকি বানানো যায়, তোমাদেরকে কি করে পরহেজগার বানানো যায়, সেটাই হলো আমার চক্রান্ত, সেটাই উদ্দেশ্য করে আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করেছি। তাহলে কেন সিয়াম ফরজ করেছে? একটা উদ্দেশ্য, কিচ্ছু না, কেবল একটি উদ্দেশ্য সিয়ামের ফরজ করার পিছনে, সেটা হলো মানুষকে, ইমানদারদেরকে, মুত্তাকিদেরকে কি করে আপনার মুত্তাকি বানা যায়, কি করে আল্লাহওয়ালা বানা যায়, এটা হলো মূল উদ্দেশ্য। তাহলে সিয়ামের পিছনে একটা উদ্দেশ্য, সেটা হলো মানুষকে মুত্তাকি বানাবে, মানুষকে পরহেজগার বানাবে, এটা হলো মূল উদ্দেশ্য। তাহলে এই সিয়াম রেখে মানুষকে কি করে মুত্তাকি, কি করে পরহেজগার বানানো যায়, এর যে রহস্য আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, এই যে তোমরা সিয়াম পালন করো, তোমরা যে সিয়াম পালন করো, এটা একমাত্র আমাকে খুশি করার জন্য, অন্য কোনো মানুষকে না। যখন তোমরা সিয়াম অবস্থায় থাকো, তুমি সিয়াম রাখো, ওই সিয়াম অবস্থায় তোমার বাড়িতে খাবার থাকে, আহার থাকে, অনেক রকমের ফলমূল থাকে, কিন্তু তোমরা সে অবস্থায় তোমরা খাও না। এটা আমাকে ভয় করে, আমাকে ডর করে তোমরা সমস্ত খাবার থেকে তোমরা দূরে থাকো। সিয়াম হলো একটি ডাইস, সিয়াম হলো একটি ডাইস, সিয়াম একটি আপনার ডাইসের মতো। যেমন প্রাইমারি স্কুলে বাচ্চাদেরকে তারা শিক্ষা নিতে চায় না, প্রাইমারি স্কুলে শিশু বাচ্চারা তারা শিক্ষা নিতে চায় না। শিক্ষক বলে তোকে শিক্ষা নিতে হবে, আর ছাত্র তারা ভাবে আমি শিক্ষা নিব না, কিন্তু তারপরে তাদেরকে জোর করে শিক্ষা দেওয়া হয়। সিয়াম হলো একটি ডাইস, যে ব্যক্তি এই সিয়ামে ঢুকে যাবে, যে ব্যক্তি সিয়াম নামক ডাইসে ঢুকে যাবে, সে সমস্ত রকমের অন্যায় থেকে, গুনাহ থেকে, পাপ থেকে সে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে চলবে। আল্লাহ সুবহানাহু তাআলা এটাই বলতে চাচ্ছেন, যারা প্রকৃতপক্ষে সিয়াম পালন করবে, এরা সমস্ত অন্যায় থেকে, গুনাহ থেকে, পাপ থেকে, জুলুম থেকে, নির্যাতন থেকে যারা নিজেকে বাঁচিয়ে নিতে পারবে, তারাই কেবল মুত্তাকি পরহেজগার হতে পারবে। যদি আমরা আমাদের সম্মান, আমাদের মর্যাদা, আমাদের সমস্ত কিছু বাড়াতে চাই, তাহলে এই ডাইসে ঢুকে গিয়ে আমাদের সারাদিন না খেয়ে না পান করে আমাদেরকে থাকতে হবে। যদি আমরা মনে করি আমরা না খেয়ে থাকতে পারবো না, আমাদেরকে খেতেই হবে, আহার করতেই হবে, পান করতে হবে, তাহলে বুঝে নিতে হবে তোমার মান সম্মান বাড়বে না, বরং তুমি আরো লাঞ্ছিত হবে। যেমন ভাবে দেখেন, আমরা যখন রায় পিষতে যাই, আমরা যখন রায় পিষতে যাই, রায়ের দাম বেশি নাকি তেলের দাম বেশি? কিসের দাম বেশি? অবশ্যই তেলের দাম বেশি। কেন? প্রথমে রায়কে মেশিনে ঢুকানো হয়, তাকে পিষিয়ে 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 সেই মেশিনে তাকে আপনার কিনা পিষানো হয়, তারপর আস্তে আস্তে তেল আপনার সেখান থেকে বের হয়। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, যদি তোমাদের মর্যাদা তোমরা তোমাদের দাম বাড়াতে চাও, তাহলে সেই সিয়াম নামক ডাইসে তোমরা ঢুকে যাও, সেখানে খাবার পাবে না, আহার পাবে না, কোনো কিছুই তোমরা পাবে না, ওইভাবে তোমাদেরকে থাকতে হবে। যদি তোমরা সেইভাবে তোমরা থাকতে পারো, তবে তোমাদের দাম তোমাদের বাড়তে থাকবে, আমি তোমাদের দাম বাড়িয়ে দেবো, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। ওই রায় যদি সে মনে করে যে আমি সেখানে ঢুকবো না, আমি তাদের যন্ত্রণা সহ্য করব না, তাদের কষ্ট আমি নিব না, ওই জুলুম নির্যাতন আমি সহ্য করতে পারবো না, তাহলে বুঝে নিতে হবে ওই রায়ের দাম জীবনও বাড়বে না, তার মান সম্মান কিছুই বাড়বে না, বরং সে আরো লাঞ্ছিত হবে। আল্লাহ সুবহানাহু তাআলা ওটাই বলতে চাচ্ছেন, আমি তোমাদেরকে সিয়াম নামক দাইসে ভরে দিলাম, তোমরা সারাদিন অন্যায় থেকে, গুনাহ থেকে, পাপ থেকে, জেনা থেকে, ব্যভিচার থেকে, খাবার থেকে, আহার থেকে, গীবত থেকে, পরচর্চা, পরনিন্দা, চুগলখড়ি, বাটফারি, এই সমস্ত অন্যায় থেকে, গুনাহ থেকে যে বাঁচাতে পারবে সেই হবে কেমন মুত্তাকি, সেই হবে পরহেজগার, সেই হবে আল্লাহ আল্লাহ। আর যে এই ডাইসে ঢুকে খাবার থেকে বাঁচলো না, আহার থেকে বাঁচতে পারলো না, গুনাহ থেকে বাঁচতে পারলো না, সে জীবনে তার মান সম্মানকে সে নিজেকে বাঁচাতে পারবে না। যে যত কষ্টের মাধ্যম দিয়ে নিজেকে টিকিয়ে রাখতে পারবে তার তত দাম বাড়বে। আমরা যেমন দেখতে পাই ইটের ভাটা, আমরা ইটের ভাটা দেখতে পাই, সেখানে গিয়ে আগে মাটিকে কি করা হয়, আগে খুব কোদল দিয়ে কবিয়ে কবিয়ে একটি জায়গা করা হয়, সেখানে পানি দেওয়া হয়, সেখানে লাথি মারা হয়, সেখানে আপনার জল দেওয়া হয়, সেখানে মেশিনে ঢুকিয়ে তাকে পিষিয়ে পিষিয়ে সে কাদাকে নরম করে সেখান থেকে বের করা হয়। তারপর কি হয়? তারপর ফরমাতে দেওয়া হয়, ঠক ঠক করে বাড়ি দেওয়া হয়, রোদে শুকাতে দেওয়া হয়, আর তাকে পানি দিবে না, কিছু দিবে না। তারপর আবার তাকে আগুনে দেওয়া হয়, কাঠের আগুন, কয়লার আগুন তাকে ঢুকিয়ে দেওয়া হয়। এবার বলেন, সে যে কষ্টগুলো পেয়েছে, প্রথম থেকে যে কষ্ট সে ভোগ করতে আরম্ভ করেছে, তাকে পুড়িয়ে তার সমস্ত কিছুকে পুড়িয়ে ছারখার করে দেওয়া হলো। তারপরে একটি ইটের দাম 12 থেকে 13 টাকা।
যদি ওই ইটের সমান কাদা আপনাকে দেওয়া হয়, ওই পরিমাণ মাটি আপনাকে দেওয়া হয়, সে কেউ নেবে না 10-12 টাকা দিয়ে। তার দাম কখন বাড়লো? যখন তার মানে সমস্ত কষ্ট, জুলুম, নির্যাতন, অত্যাচার, কষ্টকে ভোগ করেছে, তারপর আস্তে আস্তে তার দাম বাড়লো। ওই কাদা যদি মনে করত আমি পুড়বো না, কাদা হব না, লাথি খাবো না, সেই ফরমার বাড়ি ধামাধাম আমি খাবো না, আগুনে পুড়বো না, রোদেও শুকাবো না, তাহলে সে একটি ইটের দাম 10 থেকে 12 টাকা হতো না। সে সমস্ত কষ্টগুলোকে সহ্য করে নিয়েছে, সমস্ত কষ্টগুলোকে সে বরণ করে নিয়েছে, বিধায় তার দাম বাড়ছে। যদি সে মনে করতো আমি কষ্ট নিব না, তার দাম বাড়বে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইভাবে আজকে আমাদেরকে ওই ডাইসে ঢুকিয়ে দিয়ে সারাদিন না খেয়ে থাকতে হবে, সারাদিন অন্যায় থেকে, সমস্ত পাপ থেকে যদি আমরা বাঁচতে পারি তবে আমাদের দাম বাড়বে। আর যদি আমরা মনে করি যে আমরা সমস্ত অন্যায় করব, অপরাধ করব, গুনাহ করব, পাপ করব, আমাদের জীবনে দাম বাড়বে না, আমাদের দাম কমবে, আমাদের মান সম্মান করবে, আমাদের দাম বাড়বে না। বিধায় আমাদেরকে যদি আমাদের মান সম্মান মর্যাদা আমাদেরকে বাড়াতে হয়, তাহলে এই সমস্ত অন্যায় থেকে, অপরাধ থেকে, গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে। যদি আমরা বাঁচতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, এই সিয়ামের বদলা আমি আল্লাহ নিজ হাতে তোমাদেরকে দেব। সেই কিয়ামতের দিন, সেই কিয়ামতের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাসানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ একটি সিয়াম পালন করে থাকে ঈমানের সাথে সওয়াবের আশায়, ঈমানের সঙ্গে সওয়াবের আশায়, সওয়াবের আশায় ঈমানের সঙ্গে যদি কেউ একটি সিয়াম পালন করে, মা তাকাদ্দামা মিন জামবিহি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার পূর্বেকার গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। তাহলে একটি সিয়াম রাখলে যদি আপনার গুনাহ, আপনার পাপগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, তাহলে 30টি রোজা রাখলে আমাদের কি হতে পারে? শুধু তাই নয়, এই সিয়াম আপনি রাখবেন, কিয়ামতের দিন এই সিয়াম আপনার জন্য ফরিয়াদ করবে, হে আল্লাহ, এই সমস্ত যুবকদেরকে ও দিনের বেলা খাবার থেকে রক্ষা করেছিলাম, হে আল্লাহ, দিনের বেলা এই সমস্ত ব্যক্তিদেরকে গুনাহ থেকে, পাপ থেকে আমি এদেরকে দূরে রেখেছিলাম। সেই কিয়ামতের দিন এই সিয়াম আপনার আমার জন্য ফরিয়াদ করে করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই সিয়াম আপনার জন্য ফরিয়াদ করবে, হে আল্লাহ, এই ব্যক্তি দিনের বেলায় গীবত থেকে, আপনার সমস্ত অন্যায় থেকে তাকে দূরে রেখেছিলাম। হে আল্লাহ, এই সমস্ত ব্যক্তিদেরকে সিয়াম অবস্থায় অন্যায়, গুনাহ, জুলুম, নির্যাতন থেকে আমি দূরে রেখেছিলাম। হে আল্লাহ, তুমি এদেরকে জান্নাতে ঢুকিয়ে দাও। এইভাবে সিয়াম আপনার পক্ষ হয়ে সেই কিয়ামতের দিন সিয়াম কথা বলবে, সেই দিন সিয়াম কথা বলবে আল্লাহর সঙ্গে কথা বলে বলে আপনার পক্ষে সাক্ষী দিয়ে দিয়ে আপনাকে জান্নাতে প্রবেশ করানো হবে। এই সিয়াম এমন একটি ফরজ বিধান যে নিজে আল্লাহর সঙ্গে কথা বলে আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। কিন্তু আজকে দুঃখ বিষয় হলো যে আজকে আমরা এই সমস্ত সিয়াম থেকে, এই সমস্ত ইবাদত করা থেকে আজকে আমরা অনেক দূরে সরে গেছি। আমরা আজকে পরোয়া না করে আজকে আমরা দুনিয়া করছি। অনেক দেখা যায় সিয়াম এই রমজান মাস আসলে তার আপনার বেমারি শুরু হয়ে যায়, অনেক সমস্যা, অনেক দুঃখ তার শুরু হয়ে যায়। কিন্তু 11টি মাস সে বিন্দাস চলাফেরা করে, 11টি মাস সে বিন্দাস চলাফেরা করে, তার কোনো সমস্যা হয় না, কোনো অসুখ হয় না, কোনো তার কিছু হয় না। যখনই রমজান মাস চলে আসবে পেটে ব্যথা শুরু হয়ে যায়, মাথায় ব্যথা, কোমরে ব্যথা, হাতে ব্যথা, ঠ্যাঙে ব্যথা, সমস্ত অজুহাত দেখিয়ে এই মাসটিকে অবহেলা করে করে পার করে দেয়। কিন্তু সে কোনো সময় বুঝলো না, জানার চেষ্টা করলো না, বোঝারও চেষ্টা করলো না। যদি আমি একদিন এইভাবে সিয়াম পালন করি, এই মাসটিকে আমি মূল্যায়ন করি, এই মাসটিকে জিকির আজকার করে পার করতে পারি, এই রমজান মাস, এই সিয়াম আপনার পক্ষ হয়ে কিভাবে সাক্ষী দিবে আপনি কল্পনা করতে পারবেন না। সেই দিন আপনি কিয়ামতের দিন আপনি সিয়ামের দিকে ফেলফাল করে তাকিয়ে থাকবেন, আজকে আমার পক্ষ হয়ে আমি সেই দিন সিয়াম রেখেছিলাম, আমার পক্ষ হয়ে আজকে সাক্ষী দিচ্ছে। সেই দিন আপনি কতই না আনন্দ, কতই না উল্লাস, কতই না আপনি খুশিতে পাগল হয়ে থাকবেন। আমি দুনিয়া সিয়াম পালন করেছিলাম বিধায় আজকে আমার পক্ষ হয়ে এই আজকে আমার পক্ষ হয়ে সাক্ষী দিচ্ছে, গাওয়া পেশ করছে। সেই দিন আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন। কিন্তু যদি আমরা সিয়াম না রাখি, আমরা রোজা না রাখি, তাহলে কিন্তু সেই দিন আপনার আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না। তাই আমাদেরকে যে কোনো অবস্থায় আমাদেরকে এই দুনিয়াতে আমাদেরকে এই সমস্ত সিয়াম, এই রমজান মাস আপনার আজকে দুটি আমাদেরকে অবহেলা করে হেলায় ধুলায় পার করলে হবে না। আমাদেরকে প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় আমাদেরকে মূল্যায়ন করতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। বেশি বেশি জিকির আজগার, বেশি বেশি আপনার কোরআন তেলাওয়াত, বেশি বেশি আপনার কিনা দান সাদকা, বেশি বেশি জিকির আজগার করার আমাদেরকে চেষ্টা করতে হবে। যদি আমরা এই মাসটিকে সঠিকভাবে আমরা মূল্যায়ন করতে পারি, ইনশাআল্লাহ সেই কিয়ামতের দিন আমরা কামিয়াব হতে পারবো।
আর যদি আমরা সেই দিকে এগোতে না পারি, তাহলে কিন্তু আমরা নাকাম, আমরা বেকার হয়ে যাব। সেই দিন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর সেই দিন আফসোস করে কোনো আপনার কিছুই হবে না। এই দুনিয়াতে আমাদেরকে যে সময় দিয়েছে, এটা আপনার কাজে লাগাতে হবে। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় বলেছেন, যদি একটি করে সিয়াম পালন করো, তাহলে আসমান এবং জমিন, বাদাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবঈনা খরিফান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 100 বছরের পথ যদি কেউ একটি সিয়াম পালন করে, তাকে জাহান্নাম থেকে 100 বছরের পথ তাকে দূরে সরে রাখবেন। অন্য হাদিসে এসেছে যে আসমান এবং জমিন যদি কেউ একটি সিয়াম পালন করে আল্লাহ খুশি, তাকে রাজি করার জন্য, আসমান এবং জমিনের যতটা আপনার তফাৎ রয়েছে, আসমান জমিনের তফাৎ হলো 500 বছরের রাস্তা। আসমান এবং জমিনের ব্যবধান হলো 500 বছরের। যদি কেউ একটি সিয়াম পালন করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই 500 বছরের পথ তাকে জাহান্নাম থেকে তাকে দূরে সরে রাখবে। চিন্তা করেন, তাহলে আমরা এত গুরুত্ব, এত অফার, এত কিছু থাকার পরেও আজকে আমরা কেন আজকে আমরা সিয়াম থেকে দূরে? বিধায় আমাদেরকে যে কোনো অবস্থায় আমাদেরকে।